নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে গত পাঁচ সেপ্টেম্বর উপজেলার দুর্গম চরাঞ্চল চরমধুয়া ইউনিয়নের সামিদবাদ গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাত্র পনেরোশো টাকাকে কেন্দ্র করে শুরু হয় দুই পরিবারের মধ্যে তর্কাতর্কি, যা পরবর্তীতে রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়। এতে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই একজন নিহত হন এবং গুরুতর আহত হন আরও একজন। এ বিষয়ে চরমধুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহসান শিকদার বলেন, তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। আমি সঙ্গে সঙ্গে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ করি এবং পুলিশকে অবগত করি। গত চোদ্দ বছরে আমার ইউনিয়নে এমন নেক্কারজনক ঘটনা ঘটেনি। অন্যদিকে ইউনিয়ন বিএনপির সভাপতি জসিম উদ্দিন জানান, এটি একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছি। এ ঘটনায় রায়পুরা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল মাহমুদ জানিয়েছেন, বর্তমানে এলাকায় পরিস্থিতি শান্ত রয়েছে।